হাত শুদ্ধ নিয়ে যাওয়ার নাই।
বাবা আঙ্গুল না জায়গা।
বক পাখি তো আজকে মাছ দেখে খুশি হয়ে যাবো গাছমা।
হুম
এই যে আমাদের দুইটা খরগোশ, এখানে কিন্তু তারা দৌড়াদৌড়ি করতেছে।
সোনামণি সোনামণি, এই এই।
আসসালামু আলাইকুম। তো এইমাত্র বাজার থেকে বক পাখির জন্য পুঁটি মাছ আনা হলো। এখানে কত টাকার মাছ অবশ্যই আমি বলবো, তো তার আগে আপনারা দেখে নিন। এখানে মাছ দুই কেজি হবে না কম হবে অবশ্যই আমি জানি না, এখানে মাপা নেই। তো মুক্তা কিনে আনা হয়েছে। তো আগে আমি আমাদের মাছের চাইটার মধ্যে মাছটি ডালি, তারপর দেখা যাক মাছ কতরি হয়, প্লাস আপনাদের সাথে এই মাছের দামটাও শেয়ার করব। চাইটার মধ্যে ডাইলে হালাই দাও সবটি। বক পাখি তো আজকে মাছ দেখে খুশি হয়ে যাবো গাছমা।
হুম তাই ধরে দাও আর খুশি হব।
যে তুরি মাছ না একবারে দেন যাবো না, কারণ পরবর্তীতে আবার দেন রাখবো। আস্তে আস্তে প্যাকেট করে রাখো, আস্তে আস্তে খেলেই হবে।
দুই কেজি তো বানাবই।
দুই কেজি হবো না কম হবো বুঝো?
হ্যাঁ হবো ওবো দুই কেজি, দুই কেজি
দুই কেজি হবো। এনে কিন্তু এই যে এখন এই যে এনে কিন্তু মাপা নাই না, এনে মনে করলো যে মুক্তা মুক্তি তিনটা বাগা, মানে তিনশো চাই সাল বেটাই আমার কাছে।
মাহা নাই, ওবো দুই কেজি।
আমি কইছি যে না কম টম নেন রাখবো, কিছু কম নিছে। পরে মনে করলো যে হাল তিনশো টাকাই কিছু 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 কম নিছে।
তিনশো তিনশো টাকা মাছে রে,
কইলাম যে বক পাখিরে একবারে না নিয়ে দিলে আবার ঝামেলা হয়, মনে করলা যে ঠক হয়েছে।
তিনশো টাকা ঠক হয়েছে। একশো টাকা কেজি আনলে ভালো হতো। ছোটো মাছ যে,
একশো টাকা কেজি আনলে ভালো, কিন্তু দুই কেজি তো দুই কেজি ভালো লিয়ে বানাই নো।
ছোটো মাছ যে দুই কেজি তো বই।
দুইশো আশি টাকা, বিশ টাকা কম, তিনশো টাকা নিছে। এটি মাছ মনে করলা যে বক পাখিরে আস্তে আস্তে খাওয়াবা, সব চাইতে ভালো হবো, ঠিক আছে?
হ্যাঁ ভালো হয়েছে।
এখন প্যাকেট করে থবা নাকি কি এমনি রেখে দিবে?
না প্যাকেট করে থানা
প্যাকেট করে করে রাখো, ঠিক আছে? আর বক পাখির এমনি আগে কিছু খাবার দাও। আর একটা বাড়িতে নেই, এই যে কিন্তু মাছ খাওয়ার জন্য উপরে উঠে পড়ছে। হাতে নেই দাও দাও, না চলে গেল গা। ওইখানে যাও, ওইখানে ভিতরে যাও, ভিতরে যাও।
দা দা না একজন থেকে খায়।
এই যে ফালাই দেয় আবার
তিনটা চারটা ধরো একবারে, তাহলে পড়বই তো।
তিন চারটে একবারে খাবার চাই।
হ্যাঁ একটা একটা নি
কাকা
কানা বসতো
ওইভাবে দাও, তেল এসে নেবো, পানি খাবো। ওই যে পানি খাওয়ার জন্য যাইতেছে ওইখানে, হাতে নিব।
অনুদয় একটা।
হাত শুদ্ধ নিয়ে যাওয়ার নাই দেখা যায়।
বাবা আঙ্গুল না জায়গা।
আর কয়টা নিয়ে ভিতরে যাও।
খাবো?
হ্যাঁ,
খাইছে না অনেক খাইলো, আঙ্গুলের মধ্যে ঢুকার দেয়,
এই যে আঙ্গুল নিয়ে যাবো গা। হ্যাঁ, ওই যে ওই যে দেখছা,
এই ও হাতের মধ্যে ঢুকার দেয়। তাহলে আমি দিতেছি, দাঁড়াও। এই যে একটা গাছ দেখা যাইতেছে আমার সামনে, এটার নাম অবশ্য আমার মনে নাই। তো এই গাছটা আসমার পছন্দ অনুযায়ী আনা হয়েছে। অবশ্য আসমা এটা আমাদের এইখানে বক পাখির জন্য লাগাই দিবে,
এর নাম হাই স্কুলে আসাল গাছ।
তাদের স্কুল জীবনে নাকি এগুলা ছিল, তার জন্য এই গাছটা আনা হয়েছে। আড়াইশো টাকা নিছে, অবশ্যই বক পাখির সুবিধার্থের জন্যই আনা হয়েছে। আরো খাই কি আসমা?
খাবো মানে
বাপরে বাপ, কেক কেক করে
মাছ না দিলে আঙ্গুল নিয়ে যায়।
অনেকগুলো মাছ খাইলো আজকে দেখা যায়, খিদে মনে হয় বেশি লাগছাল, তাই না আসমা? এই যে আমাদের দুইটা খরগোশ এখানে কিন্তু তারা দৌড়াদৌড়ি করতেছে। তো বক পাখি কিন্তু এখানেই ছিল, বক পাখিকে সরিয়ে ফেললাম এই কারণেই, কারণ খরগোশগুলাকে ওরা ঠোকরা মারে। এখন এইখানে খরগোশ একদাবার রাখবো আমরা, কারণ ওই ওরা কিন্তু এখানে আইসাই ঘাস খাওয়া খাই শুরু করে দিছে। এখানে যেহেতু নরম ঘাস আছে। আসমা এখানে আসো, দেখো ওরা কত সুন্দর না এই ঘাস খাওয়া শুরু করে দিছে। ওদেরকে এনো এক দেবার করে না রাখলে সমস্যা হবে আসমা, বুঝছো? বক পাখি সরাইয়া খরগোশ রাখবা কিছুক্ষণ সময় এনো, ঠিক আছে? তাহলে মনে করলা ধরা এনতিনে ঘাস খাইতে পারবো। এই যে দেখো ঘাস খাইতেছে কত সুন্দর,
গাছ কি আমার রাস্তা দিকে খাবো?
ওই যে দেখো ওইটাই খাইতেছে কত সুন্দর করে, বড় বড় ঘাস। দেখো কত হান একটা মুখে দিছে, ওরে বাপ রে বাপ, ঘাস দেও নাই তুমি ওগো।
ডুগা খাইয়া লাইছে গাছ।
হ্যাঁ এই যে এটার একটু ওইদিকে দেন রাখবো, এটা বক পাখি চিল্লা হল্লা হয়েছে, মানে যে অনু দেয়া দিলাম যে
ওরা বেশি ডরায় না মানুষ।
খরগোশ জড়ায় না বেশি, ঠিক আছে না? আসমা কিন্তু মানে ধরতে চাইতেছে, ধরতে পারতেছে না। এই আজকে কিন্তু আবার এখানে জানি পড়ে না। এই যে তোমার, এই যে তোমার পায়ের গুড় একটা পিছনে, তোমার পিছনে।
ধরছি ধরছি ধরছি। সোনামণি সোনামণি, এই এই এই, লাফালাফি করো না, লাফালাফি করো না।